গাইস সবাইকে বলো গুড মর্নিং। বাবাই বলো, বলো গুড মর্নিং। দেখো গাইস, আজকে যেহেতু বাবাইয়ের হ্যাপি বার্থডে, আজকে তেরোই বৈশাখ, বৈশাখ মাসের তেরো তারিখ এর জন্মদিন হয়েছিল, হ্যাপি বার্থডে। তো আমরা তো ভীষণ খুশি। আজকে ছোট্ট করে একটা আয়োজন হবে, খুব বড় করেও হবে না, একদম ছোট্ট করে আয়োজন হবে। তো চলো, আর ছেলেকে নিয়ে এখন যাচ্ছি মর্নিং ওয়াক করতে। আশা করি আজকে সবার দিনটা ভালো যাক, বিশেষ করে আমার ছেলের দিনটা যেন আরও স্পেশাল করার জন্য একটু আয়োজন করা হচ্ছে। সারাদিন চেষ্টা করব বাবাই যাতে বেশি কান্নাকাটি না করে, ও যাতে ভালো থাকে, ও যেটা খুশি যা ইচ্ছা তাই করে যাবে, তাই তো বাবাই? যেহেতু বাবাই আজকে জন্মদিন বলে কথা, হাম্পি দাও বাবাই, আমার হাম্পি দাও। তো চলো ভিডিওটি দেখতে থাকো। I have আজকে এই ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো গাইস, এখন সকাল কটা বাজে? সাড়ে ছটা বাজে। উঠেছি সেই অনেক ভোরবেলা, সাড়ে চারটে নাগাদ। ঘর দোর আশেপাশে কমপ্লিট হয়ে গেছে সারা। আর এখানে দেখো উনুনটা ছিল, এগুলো পুরোটা পরিষ্কার করলাম। এখন এই দিকটা পরিষ্কার করছি, দেখো এখন এই দিকটা পরিষ্কার করবো, মানে ইট ফিটগুলো ওরকমই থাকবে, শুধু এখানে ঝাড় দিয়ে ফেলে দেবো। আর মামা এসে এই যে নিচের দিকটা পরিষ্কার করবে। তো মামা গিয়েছে কড়া ডাবু ওগুলো আনতে, এনে বলেছে নিচেরটা পরিষ্কার করবে, আর আমি ওই উপরের দিকটা পরিষ্কার করছি। ছেলে একটু ঘুমাচ্ছে বলেই রেহাই, উঠলে ব্যাস অরাজক শুরু। এইখানে দেখো আমি বসে আছি, আমার ননদ মাছ ভেজে গেল ঘরে মাত্র। এইখানে মাছগুলো মা দিয়ে গেছে ছেলের জন্মদিনের উপলক্ষে। মা মাছের টাকাটা পুরো দিয়ে গেছে, এক প্যাকেট তেলও দিয়ে গেছে। দেখো এটা আমার ভাই ভাগনাকে দিয়ে গেছে, একটা ছেলেকে দিয়ে গেছে। চল্লিশ রুপিয়া। ক্যাডবেরিটা পেয়ে কতটা খুশি?
অনেক
অনেক, জোরে বল।
অনেকটা।
তাই? আর একটা নেবে?
হুম।
আর একটা নেবে? নেবে না? এটাই খুশি। ভালো, খুব ভালো। চা যখন ভাই খাবে তখন একটু দেবে। আর এইখানে দেখো আমাদের বিকালে রান্না শুরু করে দিয়েছে, তখন তিনটে সাড়ে তিনটে বাজার। এখানে দেখো আমার মা চলে এসেছে, মাসিরাও সবাই এসেছে। মা অবশ্যই, মা আর বাবা আগেই এসেছে। আর এই যে দেখো চিকেনটা এখানে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। তো চলো রান্না বান্না শুরু হোক। তারপরে দেখো এখানে আমি বিকালে একটু রেডি হয়ে নিয়েছি, হালকার মধ্যে শাড়িটা পরে একটু লিপস্টিক। তো সবাই যেহেতু লোকজন আসবে ভাবলাম নাইটি পরে থাকবো। আর এই যে দেখো আমার বাবা, আর ঘরটা দেখো টুকটাক একটু বেলুন দিয়ে সাজানো হয়েছে, সেরকম তো আর রং করা নেই, ভালো লাগবে।
না, এমনি ওইসব কার্টুন মাটন থাকে না।
একটুখানি একটু ধরে দাগটা বসিয়ে দে দিলে। ওই তো এবার দেখছে, দেখ।
মুখের থেকে বার করো ক্রিমগুলো,
মুখেটা ইয়ে করো, জল দাও।
ক্রিমটা বার করে দাও,
কি অবস্থা!
ক্রিমটা বার করে দাও।
তো চলো, আমাদের এখানে কেক কাটা কমপ্লিট হয়ে গেল। আর আমাদের দুটো কেক নিয়ে এসেছে, যেহেতু ছোটো ছোটো কেক, এই একটা কেক আর যেটা কাটা হয়েছে ওটা। তো চলো বাই।